তো পেঁচে ও
মাগুর মাছ। ও ওরে ভাই।
মাছ চাই।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, আমরা রাস্তা দিয়ে যেতেছিলাম, তো দেখি এই বিলের ভিতরে ওই যে একটা ভাই আছে বড়শি দিয়ে মাছ ধরতেছে। তো দেখি তার বড়শিতে মাছ বাজছে কিনা। ইদানিং আমাদের এদিকে বড়শিতে প্রচুর মাছ ধরতেছে, বর্ষাকাল এসে পড়েছে, বিল অনেক তলায় গেছে আর ক্ষেত চাষ করছে। এ ভাই কি অবস্থা,
ভালো ভাই।
মাছ হয়?
হয়।
এই যে আগের তাহের ভাই,
আমাদের তাহের ভাই আজকে কি উঠবেন?
এই যে ভাই আজকে আবার কিসের বড়শি ভাই?
আজকে ডেমা বসে উড়াবো।
দেমা বড়শি।
হ্যাঁ।
লন টু ডান তো ভাই দেখি বসিতে।
দেখ বিসমিল্লাহ শুরু করেন, দেখি
এই যে দেখেন ডেমা বড়শি, বাজছে মাছ।
কি মাছ পড়ে।
হ্যাঁ, মাছ ধর।
আরে আল্লাহ,
ওরে বাইরে মাগুর মাছ।
তো পেঁচে ও মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ও মাশাআল্লাহ, প্রথমে মাগুর মাছ ভাই ওই রাখেন তো। এই যে মাগুর মাছ পেয়েছে প্রথমেই। ও সেই একটা মাছ ভাই, দেখেন দর্শক বড় সাইজের মাগুর। তো ভাই বসে পারছেন কয়টা?
অনেক বড় মাছ।
এই 50টা মতন।
50টা। এই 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 জমির ভিতরে কয়টা আছে?
এই জমির ভিতরে আছে মানে 10-12টা মতন।
10 12। লন চলেন দেখি মাছ দেখি।
আচ্ছা যান ওই দেখি আমরা। এই হবে একটা হচ্ছে, একটা হচ্ছে মাগুর মাছ।
প্রথমে মাগুর।
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে খাবার দিয়েছেন কি?
আজকে কেঁচো দিচ্ছি ভাই।
কেঁচো দিয়া? আচ্ছা লাল কেঁচো না সাদা কেঁচো দিয়েছেন?
লাল না।
লালটা।
এই
ও বাইলা, ওরে ভাই
মাছ চাই।
দিদি ভাই বাইলা মাছ। বাইলা মাছ কেঁচো খায় না?
হ্যাঁ।
ও রাখেন ভাই।
পানির মধ্যে মুখের সাথে জল জল করে
সেই।
ওইটাই তো জিনিস। বসে উড়াইতে আছে।
আর টাকি মাছ।
মাছ ভালো মাছ হইতে কোলায় আছে।
হ্যাঁ।
ও প্রায় এক হাঁটুর কাছাকাছি পানি।
ভাই বড়শিতে মানে কেঁচোতে বেশি মাছ ধরে না, আমার যেটা মনে হয় আর কি।
হ্যাঁ, বসে কেঁচো।
কিছু কিছু মিস হয় না।
সাদা কেঁচোটা ভালো বেশি লাট আছে না?
হ্যাঁ।
তো দর্শক আপনারা যারা মাছ ধরবেন কেঁচো দিয়ে গ্রামে থাকেন তারা সাদা কেঁচো ব্যবহার করবেন বেশি। এই যে বড়শি দেখা যাইতেছে, দেখেন দর্শক দেখতেছে দেখা যায়
মাছ ও কই
কই মাছ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ভাই উঠছে কয়টা বড়শি?
বসে হচ্ছে 5-6টার মতন।
এই গুইঙ্গা, এই গুইঙ্গা মাছ,
ট্যাংরা মাছ। আরে আরে গুলশা মাছ দেখেন, ট্যাংরা, এটার নাম হচ্ছে ট্যাংরা।
ট্যাংরা।
যদি গুলশা ট্যাংরা আলাদা, ট্যাংরা মাছটা আলাদা। ভাই আপনার দৈনিক এই বড়শিতে কত টাকার মাছ বিক্রি করেন?
এই একটা
এই 400-500 টাকা।
400-500 টাকা। আর তা সংসার চলে? একই আপনার কি অন্য জাল আছে কোনো?
হ্যাঁ, অন্য জালও আছে।
সুতার জাল হয়ে যায় যেগুলো কার কইয়া জাল মাছ কই মাছ বড়শি এগুলো না?
হ্যাঁ, কইয়া জাল আছে। হ্যাঁ
সরা বড়শি তো দেখলাম কালকে না? হ্যাঁ।
হ্যাঁ, কালকে ছড়া বসে আছে।
আর এটা তো আদার মাছ না,
এটা মাছ বাজে নাই, আদা লই গেছে।
আদার লয়ে গেছে খায়।
মাছ আদার খাইয়া লাই মানে বড়শি।
হ্যাঁ, আবার খায়।
চালাক চালাক মাছ আছে না দুই একটা,
ভাই বড় মাছ কিছু পান্না দু একদিনে পাইছিলেন? ওই যে কালকে তো দেখলাম পাইছিলেন মোটামুটি,
হ্যাঁ, ওইরকম হয়।
মানে শোল টোল পাওয়া যায় না।
পানি বেশি তো, এই কারণে মাছ কম হয়।
এইটা মাছ থাকতে পারে।
এটা মানে মাছ আর এটা মাছ না
এ নাই
হলো না, আদার খায় গেছে।
যেহেতু ভাই বড়শিটা, এটা আবার বড়শিটা আলাদা বড়শি না? আচ্ছা এটা বড় এর সাথে কি এই বড় বড়শি ছোট বড়শি দেওয়া যায় না?
না, বড়শি একই, একটু বড় সাইজ।
মানে এর সাথে ছোট মাছ ধরার লেগে
ছোট মাছে তো হ্যাঁ কি করে না খায় না।
মানে খায় থাকে না, বড় বড়শি ভালো আর কি।
এই বসতি
ওই বড় বড়শি পাতলে কি বড় মাছগুলো বাইচে বাইচে বাজে নাকি? নাকি
ওই যে হ্যাঁ, তার জন্য তো বড় বড় মাছগুলো পাচ্ছে, বিশেষ করে মাগুর মাছ বাইলা মাছগুলোই মানে সেই পড়ছে।
এটা মানে কই বেচা বসি।
কয়টা বসে এগুলো? দুইটা বসে এই মুহূর্তে মা মিস গেছে এখন পর্যন্ত। আর আছে বসে?
হ্যাঁ, আর বসে
আর মনে হয় একটা আছে, দেখা যায়।
বসে লয়ে যায় মাছ সব টাইম নেয়।
হ্যাঁ, এত সিঁড়িতে পারতেন
ভাই বড়শি কি দুই একটা মানে আছে না, মানে মা হারাই যায় না?
আর এত যায় বসে যদি 50টা বাদ দেয়, এর মধ্যে 20টা নাই, মাছ লয়ে যায় বিচ্ছে ভাই।
ও মাছে লয়ে যায়। আবার কাক শুনছি কাকড়ে কাটে
হ্যাঁ।
আছে মনে হয়।
এই এটা আছে।
কই মাছ এ মারা গেছে, কইস মারে পরিষ্কার হয়ে গেছে।
অনেক সময় এসে তো পারছে, যে কটা আগে বাজে না এই কটাই যায়।
তো এই মাছ পাইছে মাগুর আছে, কই বাইলা ট্যাংরা মাছ আছে। ট্যাংরা মাছটা কই? এই যে। তো দর্শক আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।